আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষকদের বেতন ফিক্সেশন নিয়ে। যারা পুরাতন শিক্ষক রয়েছেন এবং যারা নতুন শিক্ষক হিসেবে যোগদান করেছেন এবং ভবিষ্যতে যোগদান করবেন, বিষয়টি কিন্তু সবার জানাটি জরুরি। গতকালে জেলা ভিডিওটি করেছিলাম বিএড এবং ইনক্রিমেন্ট নিয়ে, সেখানে রোকসানা নামে এক বোন প্রশ্ন করেছিলেন যে বিএড না করলে কি ইনক্রিমেন্ট লাগে না, এবং সামিউল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আমি তিনটা বিএড তিনটা ইনক্রিমেন্ট পেয়েছি, তো সেক্ষেত্রে আমার ইনক্রিমেন্ট বহাল কেন থাকবে না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে যেসব শিক্ষক প্রতিষ্ঠানে ঢোকার আগেই বিএড করে রাখেন, তো তাদের জন্য অনেক সুবিধা, কেননা তারা যখন বেতন করে নেন বা এমপিও করে নেন, তাদের যখন ইন্ডেক্স হয়ে যায় তারপরে পরে কিন্তু তারা বিএডের আবেদন করলে বিএড স্কিল টু পেয়ে যাবেন। তো বিষয়টা হলো এখানে এরকম, বিএড বিহীন যারা যোগদান করবেন তাদের 11 গ্রেডের বেতন, যেটির বেসিক 12,500 টাকা, এবং বিএড সহ যারা যোগদান করবেন কিংবা যোগদানের 1 মাস বা 2 মাস পরে বিএড স্কিল করাবেন, তো তাদের কিন্তু গ্রেড দশম, অর্থাৎ বেসিক 16,000 টাকা। এখন এই যে প্রতি বছরে 5% ইনক্রিমেন্ট বা প্রবৃদ্ধি যেটা রয়েছে, তো এই ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে যদি কোনো শিক্ষক 16,000কে অতিক্রম করে যান, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে তিনি 11 গ্রেডে জয়েন করার পরে 12,500 টাকা বেতন পেয়ে যান, যেটি বাড়ি ভাড়া এবং চিকিৎসা সব প্লাস মাইনাস করে 12,750 টাকা পেয়ে থাকেন। তো তিনি ইনক্রিমেন্ট পেতে পেতে যদি দশম গ্রেড ক্রস করেন, অর্থাৎ তার বেসিক 16,000 টাকা যদি বেসিক পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু তিনি পরবর্তী গ্রেডের বেতনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি সেই শিক্ষক বিএড বেতনের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে তার পূর্বের প্রাপ্ত ইনক্রিমেন্টগুলো বহাল থাকবে। মনে করেন আমরা ধরে নিচ্ছি যে তিনি 16,100 টাকা বেতন বর্তমানে পান, এরপরে তিনি বিএড স্কেল ধরালেন, তাহলে কিন্তু কোনো মতেই তার বেতন 16,000-এর নিচে আসবে না, তার ইনক্রিমেন্ট যেগুলো আছে সেটা সেরকম থাকবে। আর এই যে 16,100 পাচ্ছিলেন, এর চেয়ে বেতনটা এখন বেশি হয়ে যাবে। এখানে একটা ফিক্সেশন করা হয়, অর্থাৎ তার বর্তমান যে প্রাপ্ত বেতন তার চেয়ে কোনো গ্রেড পরিবর্তন হলে বা বিএড ধরালে তার বেতনটা কোনো মতেই কম হবে না, বরঞ্চ বেশি হবে।
বর্তমানে 16,100 পাচ্ছেন, বিএড করার পরে সেটি আরও কিন্তু বাড়বে। সেই ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বহালের একটা সুবিধা এখানে শিক্ষকরা পেয়ে যায়। আর উল্টোটা হলো যে ধরেন আপনি এই মুহূর্তে বেতন পাচ্ছেন 15,000 টাকা ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে, এখন আপনি 11 গ্রেডেই আছেন। এরপরে যদি আপনি বিএড স্কেলের বেতনটা ধরান, সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক হবে 16,000। এরপরে আপনার বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যোগ হওয়ার পরে সেটি 17.5 হয়ে যাবে এবং 10% কর্তন করে কিন্তু আপনি পাবেন 15,900 টাকা। অর্থাৎ বিএডে যে বেসিক 16,000 ছিল, আপনি খুবই দুঃখিত যে নেটওয়ার্কটি খুব সমস্যা করছে। তো যা বলছিলাম যে আপনি যদি ইনক্রিমেন্ট পেতে পেতে আপনার পরবর্তী গ্রেডকে অতিক্রম করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার সেই ইনক্রিমেন্টগুলো কিন্তু আর কাজে লাগবে না। অর্থাৎ এই যে 11 গ্রেড থেকে দশম গ্রেডে গেলেন, আপনি দশম গ্রেডে যে বেতন 16,000, সেখান থেকে প্লাস মাইনাস করে যা পাবেন সেটা পাবেন। তার মানে আগে যে তিনটি বা চারটি ইনক্রিমেন্ট পেলেন বা দুটি ইনক্রিমেন্ট পেলেন বা একটি ইনক্রিমেন্ট পেলেন, সেই ইনক্রিমেন্ট কিন্তু আর যুক্ত হবে না। ঠিক আছে? তো এটা হচ্ছে এখন পর্যন্ত এমপিও নীতিমালা 2021, অর্থাৎ সর্বশেষ যে নীতিমালা, শিক্ষা নীতিমালা, সেই নীতিমালার আলোকে বিষয়টি এরকম। তবে এই বিষয়টি নিয়ে সারা দেশের শিক্ষকদের মধ্যে এক ধরনের অসন্তোষ রয়েছে। তারা মনে করে যে দুইটি সাবজেক্টে যোগদানের সময় দশম গ্রেড দিয়ে বাকিদের বিএড ছাড়া 11 গ্রেড দেওয়াটা এক ধরনের কি বলা যেত, এক ধরনের জুলুম বলা যেতে পারে। সবাইকে যদি দশম গ্রেডের সুযোগ দেওয়া হয় এবং টাইম বেঁধে দেওয়া হয় যে আপনি আগামী 1 বছর বা 2 বছরের মধ্যে আপনার বিএড স্কিলটি কমপ্লিট করবেন, তাহলে দেখা যাবে কিন্তু সবাই সেই সমান সুযোগটি পাবে। না হলে দু একটি সাবজেক্টে আপনাদের সাথেই যোগদান করে তারা বিএড ছাড়াই দশম গ্রেডে বেতনপ্রাপ্ত হবে, আর আপনারা বিএড ছাড়া 11 গ্রেডে যুক্ত হবেন। এরপরে দেখবেন যে আপনি বিএড করে যুক্ত হতে হতে 5 বছর পরে আপনার সাথে যিনি জয়েন করেছেন তার বেতন 20 ক্রস করবে, আপনার তখন 16-17-র মধ্যেই থেকে যাবে। তার মানে সব দিক দিয়েই ওনারা এগিয়ে যাবেন। আমরা আশা করি হয়তো কোনো এক সময় গিয়ে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়গুলোকে ঢেলে সাজাবেন এবং সবাইকে সমান সুযোগ দিবেন। তবে আপাতত বেতন ফিক্সেশনটা এইভাবে। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি যুক্ত হলেন, আমরা আগের ভিডিওতেই অর্থাৎ আমাদের আজকের বিষয়টি নিয়ে দুটো লাইভ হয়ে গেল। আমরা প্রথম অংশে আলোচনা করেছি এবং দ্বিতীয় অংশে এই ভিডিওতে বাকি অংশ আলোচনা করেছি। আপনারা দুটো অংশ পরপর দেখে নিলে তাহলে ভিডিওর বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।